এটা আপনার গ্যাসের সিলিন্ডার থেকে।
গ্যাসের সিলিন্ডার থেকে কিভাবে লাগছে?
এটা লিক হয়েছিল। লিক হয়েছে আর এবার রান্না করতে আছে।
যে বউটার মৃত্যু হয়েছে, ওনার গায়ে তো কেরোসিনের গন্ধ করতেছে, কেরোসিনটা মানে কিভাবে আইছে?
ও, আমরা শুনছি আপনার এখানে গ্যাস হয়েছে, তো আমরা তো গেছি না তারা বাড়ি।
ডাক্তারবাবুরও কইছে কেরোসিন আছে, মানে বিষয়টা কি, মানে একটু পরিষ্কার করে বলুন।
এটা তো আমরা তো জানি না স্যার।
তা আপনারা গিয়া কি অবস্থায় পাইছেন স্বামী স্ত্রী?
আমরা তো পাইছি ওই শান্তিবাজার হসপিটালে লইয়া গেছে। তো আমরা মনে হয় আমি কাজে যাইতে আছি, তো কাজের থেকে আবার আমার কাছে ফোন করছে যে ইমার্জেন্সি হসপিটালে আয়ানো লাগে। তো আমরা আইছি, আইয়া দেখি তারা দুইজন দুই দিকে।
স্বামীরে জিজ্ঞাসা করছেন নি কিভাবে লাগছে আগুনটা?
না, আমরা জিজ্ঞাসা করছি না।
এখন বউটা কি মারা গেছে, জীবিত?
হ্যাঁ, মারা গেছে, আমার মেয়ে আর।
স্বামীর অবস্থা কিরকম?
স্বামী হয়তো লইয়া গেছে না।
পারিবারিক কোনো অশান্তি আছিল?
এটা তো আমরা একটু জানি না, মনে হয় আমরা নিজের মেয়ে বিয়ে দিছি, অশান্তি তো কোনোদিনও দেখছি না। বুঝছেন না?
কতদিন আগে বিয়ে দিছিলে?
হয়েছে তো আজকে 7-8 বছর হয়েছে।
ছেলে মেয়ে আছে কি?
আছে, আমার নাতি একটা।
আপনার মেয়ের নাম কি?
গীতা রুদ্র।
হ্যাঁ?
গীতা রুদ্র।
বয়স কত?
বয়স কত? 24-24।
আর স্বামীর নাম?
আপন রুদ্রপাল। আপন রুদ্রপাল।
বয়সটা কত?
ও, মনে করেন 35।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি হচ্ছে পাইখোলা।
আপনারা কি মানে বাড়িতে গিয়া দুইজন যে মানে অগ্নিদগ্ধ অবস্থা পাইছে?
বুঝি না, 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 আমরা বাড়িতে গেছি না তো।
হাসপাতালে দেখছে?
সকালে বলতে আমরা হসপিটালে লইয়া গেছে, আর এরপর আমরা হসপিটালে গেছি।